হ্যালো দর্শক বন্ধুরা, বহু বছর পরে কলকাতায় ফিরে এলো দীপা, কারণ উর্মি সূর্যকে নিয়ে কলকাতায় এসেছে। তারপরে সেনগুপ্ত বাড়িতে যায় সে, কিন্তু সেনগুপ্ত বাড়িতে সবাই তার সাথে খুব খারাপ ব্যবহার করে। দীপার মন ভেঙে যায়। ওইদিকে মিডিয়ার লোকেরা মিডিয়ার লোকেরাও দীপাকে প্রশ্ন করে যে মিস্টার অবিনাশ কি আপনার বিজনেস পার্টনার নাকি স্লিপ পার্টনার? এই সমস্ত প্রশ্নের মুখে, চাপের মুখে ভেঙে পড়তে শুরু করে দীপা। দীপা ভাবতে থাকে, তাহলে কি আমি হেরে গেলাম? তারপরেই দীপা বুঝতে পারে যে না, একজন স্ত্রী, একজন মা কখনো হেরে যেতে পারে না। সব কিছু ঠিকঠাক যাচ্ছিল। উর্মিকে ঠাঁটিয়ে চর বসাচ্ছিল দীপা, তিনটে চর মেরেছে, এমনকি তাকে শয়তান পর্যন্ত বলেছে যে তুই কি চাস আমাদের সবাইকে শেষ করে দিতে? উর্মি নিজের মুখে স্বীকারও করে যে হ্যাঁ, আমি তোদের সবাইকে শেষ করে দিতে চাই। ওইদিকে অবিনাশ যখন রিপোর্টগুলো দীপাকে দিয়েছিল তখন বলেছিল যে এই ওষুধটা প্রচণ্ড খারাপ, এটা ডিমনেশিয়া ক্রিয়েট করবে, যেখানে ডাক্তারবাবু হয় পাগল হয়ে যাবে, না হলে ওনার প্রাণও যেতে পারে। ওইদিকে সূর্য সূর্য যেন এই প্রথম প্রথম প্রেমে পড়ছে। দীপাকে সে সব জায়গায় দেখতে পাচ্ছে, সিকিউরিটি গার্ডের মধ্যে দীপাকে দেখতে পাচ্ছে, তার হেল্পিং হ্যান্ডের মধ্যে দীপাকে দেখতে পাচ্ছে, সব জায়গায় দীপাকে দেখে তার মনটা আরও বেশি রোমাঞ্চিত হয়ে উঠছে। কিন্তু সে বুঝতে পারছে না যে এগুলো একটাও দীপা নয়। এরপরে দীপা যখন সত্যিকারের আসে তখন সে দীপাকে বলতে থাকে, আমি কি আবার হ্যালুসিনেট করছি না আপনাকেই দেখছি? ওইদিকে উর্মি সোজা অফিসে আসে সূর্যকে ওষুধ খাওয়াতে, তখনই সেখানে দীপা ছিল। দীপা ঘুরে বলে, ভুল ওষুধ খাওয়াবি তুই বনু? এই ওষুধটা কতদিন ধরে ডাক্তারবাবুকে খাওয়াচ্ছিস, আর আমি খুব ভালো করে জানি যে তুই কুন্তলার বুদ্ধিতেই সমস্ত কিছু করছিস। কিন্তু সেই মুহূর্তে সেখানে সোনা চলে এসে সমস্ত কিছুই গন্ডগোল করে দেয়। সোনা আসার পরেই দীপার আর কিছু করার থাকে না। দীপা কি করবে, সোনার সামনে সে কিছু বলতেও পারছে না, তাতে ডাক্তারবাবুর মাথায় প্রেসার ক্রিয়েট হবে। তারপরে দীপা ভাবতে থাকে যে আমি এখন কি করব, কি করে ডাক্তারবাবু আর সোনাকে ওখান থেকে বার করে নিয়ে আসবো। ওইদিকে উর্মি ঠিক করে যে সে সবাইকে নিয়ে কলকাতা ফিরে যাবে, আর উর্মির কথার উপরেই কথা বলবে সেই সাহস তো সেনগুপ্ত পরিবারের এখন কারো নেই। যদিও দিদিয়া জয় আপত্তি করেছিল, কিন্তু উর্মি সেই কথা শোনেনি। ওইদিকে রূপাকে দীপা বলে, আমাদেরকে সমস্তটা ঠিক করতে হবে। তারপরেই দীপা কলকাতায় আসে। কলকাতায় আসার পরেই সে সেনগুপ্ত বাড়িতে আসে, কিন্তু সেখানে প্রবীণ তার সাথে এত বাজে ব্যবহার করে, তাকে দীপা বলে ডাকে, তাকে বড় বৌমাও বলে না, বলে তুমি তো আমার বড় বৌমা নও, তুমি তো অন্য একজন মানুষ। ওইদিকে রূপা, রূপাও নিজের মায়ের ওপরে বিভিন্ন রকমের চাপ সৃষ্টি করতে থাকে, কারণ সেও চেয়েছিল নিজের মাকে একটা প্রতিষ্ঠিত জায়গায় দেখতে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আজকেরপর্বে আপনারা এমনটাই দেখবেন। চ্যানেলে নতুন হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। অনেক ধন্যবাদ সকল।